আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য খাস পর্দা মেনটেন করার জন্য একটি হুডি সেটের আপডেট দিয়ে। 4 পার্টের একটি হুডি সেট, এটা হচ্ছে মুত্তাকিন বোরকা। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা এই ভিডিও করে সেল করে থাকি। আমরা মোটেও বাসাবাড়ি থেকে সেল করছি না, নিজেরা আমাদের আউটলেটে এসে আমাদের প্রোডাক্টের যে কোনো ডাউট নিজেরা একদম ক্লিয়ার হয়ে তারপরে পারচেস করবেন। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুত্তাকিন বোরকার শুরুতে যে পার্টটা দেখিয়ে দিব এটা সবচেয়ে ইউনিক পার্ট। এটা হচ্ছে এটার সাথে থাকা একটি জিলবাব সেট, যেটা হচ্ছে দুইটা লেয়ারে তৈরি করা। এটা সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা ওয়্যার করার পর হাঁটুর পর্যন্ত চলে আসবে আপনাদের। দুইটা লেয়ার থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এখানে আপনার থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন এবং কপাল ঢাকার জন্য কিন্তু ক্যাপ দেওয়া থাকবে। দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এটা জিলবাবের পোর্শনটা, আমি দেখিয়ে দিব এটার গর্জিয়াস গ্রাউন্ডটা। গ্রাউন্ডটা পেয়ে যাচ্ছেন একদমই বিশাল একটি ঘেরে, দেখতে পাচ্ছেন অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের। এই গ্রাউন্ডটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে কিন্তু 300 ইঞ্চি। আমরা এভাবে আমাদের আউটলেট থেকে ভিডিও করে সেল করে থাকি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট আপনারা নিজেরা আমাদের লোকেশনে এসে ক্লিয়ার করে তারপরে পারচেস করবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এবং এখানে কিন্তু আপনার হাফ বডি পর্যন্ত জিপারও দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন হাফ বডি পর্যন্ত স্মুথ একটি জিপার দেওয়া থাকবে এবং থাকবে এখানে বেল্ট বডি ফিটিং এর জন্য। তার পাশাপাশি কিন্তু স্লিপসটা হবে একটি স্ল্যাব বাটনের মাধ্যমে, যার কারণে কিন্তু শার্ট হাতার চমৎকার একটি গ্লেজি আউটলুক পাবেন। আমি আবারও বলছি, আমরা মোটেও বাসাবাড়ি থেকে সেল করছি না, আমাদের লোকেশন রয়েছে এবং আমরা লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্টগুলো সেল করে থাকি। একদম ইজি লোকেশন, আপনারা নিজেরা এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। যাদের পক্ষে আমাদের লোকেশনে আসা সম্ভব না, যারা চাচ্ছেন সেম প্রোডাক্টটাই ঘরে বসে হোম ডেলিভারিতে পারচেস করতে, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সেখানে আপনারা সেমভাবেই হোম ডেলিভারির ক্ষেত্রে প্রোডাক্টটা দেখে শুনে নিতে পারবেন। ডেলিভারি ম্যানকে সামনে রেখে গুণগত মান চেক করে তারপরে হচ্ছে আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন। এটা হচ্ছে এটার আনুষঙ্গিক পার্ট। এর একটি নোজ নেকআপ দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, সাথে থাকবে 3 পার্টের একটি নেকআপ সেট। যেই নেকআপ সেটটা ইউজ করে কিন্তু চোখ ঢেকে রেখে এটাকে ইউজ করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 পার্টের একটি নেকআপ সেট। এই তিনটা লেয়ারের নেকআপ সেট, একটি নোজ নেকআপ, একটি 300 ইঞ্চি ঘেরের গ্রাউন্ড এবং ডাবল পার্টের জিলবাব নিয়ে এই 4 পার্টের র ভার্সনের মুত্তাকিন বোরকাটা আমরা দিচ্ছি মাত্র 3000 টাকায়। এই বাজেটে নিজের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে সেম প্রোডাক্টটা পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। শুধুমাত্র আপনাদের ডিটেলস এবং ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডার কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।